Vorer Chetona
page থেকে।
থেকে প্রেস থেকে আমরা আপনাদের কাছে আগামী একুশে মে শার্শা উপজেলায় যে উপজেলা নির্বাচন হবে, ষষ্ঠ উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আপনারা জানেন আপনাদের শার্শায় চার চারজন প্রার্থী ইতিমধ্যে দাঁড়িয়েছেন, তাদের প্রতীক বরাদ্দ হয়ে গেছে এবং আজকে উনিশ তারিখ, মাত্র আর মাঝখানে দুইটা দিন আছে, এরপরেই হবে সেই কাঙ্ক্ষিত শার্শা উপজেলার নির্বাচন। এই নির্বাচনে আপনারা প্রশাসনিক যে ব্যাপারটা আছে, যে নির্বিচ্ছিন্নভাবে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করিয়ে সুষ্ঠুভাবে তারা বাড়ি ফিরতে পারবে কিনা, সেই বিষয়ে সেই বিষয়ে আমি আপনাদের কাছে জানতে চাই। প্রিয় শার্শাবাসী,
শার্শা উপজেলা নির্বাচন সুস্থ হবে এবং চারটে প্রার্থী দাঁড়িয়েছে, চারটে প্রার্থীরই ভোট আছে, তার মধ্যে দোয়াত কলমের বিভিন্ন জায়গায় দোয়া আছে, দোয়াত কলমই পাশ করবে, দোয়াত কলম বেশি বেশি এগিয়ে আছে। আর ভোটার উঠবে, ভোটাররা প্রশাসন প্রশাসনই তুলবে, প্রশাসনই আবার দিয়ে যাবে। আপনার মনে করেন ভোটার সেন্টারে কোনো ঝামেলা হবে না, নিরপেক্ষ ভোট হবে, সবাই ভোট দিতে পারবে।
সুপ্রিয়।